বৃষ্টি শেষ আম্মু, বৃষ্টি শেষ, তাই না?
হ্যাঁ, আছে, আছে, আছে।
এগুলো তো বৃষ্টির পানি শেষ। চলো চলে যাই বাসায়। কেমন কেমন লাগে?
আমি যাই পানিতে।
শেষ, পানি নাই, চলো বাসায় চলে যাই। আবার বৃষ্টি আসলে আসবো, কারণ আজকে আর আসা হবে না, এখন গোসল করতে হবে। হম, নোংরা পানি, নোংরা, একদম নোংরা। এই যে রোদ উঠে গেছে, শেষ বৃষ্টি, বৃষ্টি শেষ।
আরে কিছু হবে না, এই দেখো কত চলো
কোথায়?
আমার সাথে চলো। হ্যাঁ, বাতাস উঠলো, ঠান্ডা লাগা শুরু।
পুরি বাতাস রে, কি বাতাস, ঠান্ডা বাতাস।
ওরে বাতাস রে বাতাস, তুমি তুমি তো খুবই বাতাস করলে। এই দেখো বৃষ্টি, দেখো বাবা, দেখো কত জোরে চলে।
অল্প অল্প পড়তেছে, অল্প।
চলো আমার সাথে।
কোথায় যাচ্ছ? আমার গেঞ্জি ছাড়ো, তুমি একা একা হাঁটো, একা একা হাঁটো, এরকম কেন করতেছো? বর্ষা কাজ, বাতাসে উড়ে যাচ্ছি সব। চলো চলো বাসায় চলো, বাসায় চলো, গোসল করতে পারবে, জ্বর আসবে, জ্বর আসবে, ঠান্ডা লেগে যাবে, তাহলে চলো।
আমি এখানে থাকি, চলো আমার সাথে।
দেখো কত কত ঠান্ডা বাতাস।
আচ্ছা আমার সাথে চলো।
আচ্ছা চলো চলো, তুমি তুমি আমার গেঞ্জি টানবে না, তুমি হাঁটো, একা একা হাঁটো, যাও। বাসায় যাচ্ছি, বাসায় ঢুক। আসো আসো আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আমাদের করো।